Student budget একদম রিজনেবল প্রাইসের মধ্যে মেকআপ কম্বো। আমার অনেক আপুরা এরকম বেশ কিছু মেকআপ প্রোডাক্টস দেখতে চেয়েছিলেন, তো তাদের জন্য আমি বেশ কিছু প্রোডাক্টস নিয়ে কাজ করছি। আজকে ডিটেলসে রিভিউ দিব না, আজকে জাস্ট প্রোডাক্টসগুলো দেখাচ্ছি। রেগুলার ইউজের জন্য অনেকেই ফাউন্ডেশন প্রেফার করে না, তো সেক্ষেত্রে বিবি ক্রিম বেশ ভালো একটা অপশন। তাই এই কম্বোতে আমি আই ম্যাজিকের বিবি ক্রিম নিয়েছি, আর কনসিলার নিয়েছি সুইস বিউটি এর। রিজনেবল প্রাইসের মধ্যে আমি আই ম্যাজিকটাও আগে ট্রাই করেছি, তবে নতুন করে আমি এটা ট্রাই করতে চাচ্ছিলাম। আর একটা সিম্পল বেস মেকআপের জন্য বিবি ক্রিম, কনসিলার এগুলো আসলে ইনাফ। এরপর সেম ব্র্যান্ডের আমি একটা লিকুইড হাইলাইটার নিয়েছি। আর এটার মধ্যে দু ধরনের ফেস পাউডার আছে, একটা হলো আই ম্যাজিকের আর একটা এলে গার্লের। আই ম্যাজিকের প্রেস পাউডারটা আমার বেশ পছন্দ, তবে এলে গার্লের প্রথমবার মতো আমি ট্রাই করবো। আর ফুল ফেসটাকে সেট করার জন্য টেকনিকের বানানা লুজ পাউডার আর W7 এর এই সেটিং স্প্রেটা নিয়েছি। এরপর আই ম্যাজিকের কাজল এবং টেকনিকের এই আইলাইনারটা চুজ করেছি। আর ব্লাশ নিয়েছি সুইস বিউটির এই লিকুইড ব্লাশটা। আর ইনস্টায় এটার অনেক ভালো ভালো রিভিউ দেখেছি, তো দেখি কেমন লাগে এটা আমার। আর আপনাদের অনেক ভালো ভালো রিভিউ দেখেছিলাম এটা নিয়ে, তো এটাও নিয়েছি। আর বিউটি গ্লেসের নতুন কিছু লিপ লাইনার লঞ্চ হয়েছে, তো সেটা থেকে একটা নিয়েছি। লিপ লাইনার বিউটি গ্লেসে ছিল এবং লিপস্টিক নিয়েছি আই ম্যাজিকের। আই ম্যাজিকের এটা খুব ফেমাস একটা শেড 04। আর সেম ব্র্যান্ডেরই একটা লিপ গ্লস। আর খুবই দরকারি একটা জিনিস, সেটা হলো কটন প্যাড। এই কটন প্যাডটা আমার অন্য সব কটন প্যাডের থেকে বেশ পছন্দ, কারণ এটা খুব ভালো করে সিকিউর করা থাকে। অনেক সময় কটন প্যাড থেকে কটন বের হয়ে কেমন যেন মুখে ছড়া যায়, এটাই সেরকম কোনো প্রবলেম আমি ফেস করিনি, তাই এটা আমার বেশ ভালো লাগে। এগুলো কিছুদিন হলো হাতে পেয়েছি, আরো ইউজ করে বুঝে শুনে তারপরে এটা ডিটেলস রিভিউ আমি শেয়ার করব।